সো ভাইয়ারা টাইপ ফোরেরই আর একটা ম্যাথ, তবে একটু ভিন্ন ধর্মী ম্যাথ নিয়ে আসলাম। দেখো কি বলতেছে। সো আমাদের বোর্ড কোশ্চেনগুলো কিন্তু এভাবে এভাবে থাকে, একটু ভয়ঙ্কর রূপে থাকে, হ্যাঁ ভয়ঙ্কর রূপে বলতে পারো বা অর্গানাইজড ওয়েতে থাকে, পাত্রের মধ্যে দেয়া থাকে, তো ভয় পাওয়ার কিছু নাই। এখন থেকেই আমরা হচ্ছে আস্তে আস্তে ধাতস্থ হয়ে চলো। সো দেখো আমাদের বলা আছে এক নং দ্রবণ, দুই নং দ্রবণ, তিন নং দ্রবণ, তিনটা পাত্র দেওয়া আছে। সো এক নং দ্রবণে লবণ এক্স ওয়াই আছে, দুই নং দ্রবণেও লবণ এক্স ওয়াই আছে। পার্থক্য কি? এই লবণটা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার ছিল, এই লবণটাকে আমরা দুই নং পাত্রের মধ্যে কি করছি, উত্তপ্ত করছি, বত্রিশ ডিগ্রিতে নিয়ে যেয়ে এই এটা বত্রিশ ডিগ্রিতে নিয়ে গেছি, নিয়ে এই এক্স ওয়াই দ্রবণ বানাইছি, ঠিক আছে। সো এখন দেখো এই জায়গায় কি বলছে, এই আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড আর বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিয়ে এক আর দুই নিয়ে কোশ্চেনটা করছে। দেখো বলছে কি আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডে ও বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে তাপমাত্রায় দ্রবণের দ্রাব্যতা যথাক্রমে পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ, তার মানে যথাক্রমে যখন থাকবে মানে আগে প্রথমটা পরে পরেরটা, তাহলে আঠাশ ডিগ্রিতে দ্রাব্যতা হচ্ছে পঁয়ত্রিশ আর আমাদের হচ্ছে আর আমাদের হচ্ছে বত্রিশ ডিগ্রিতে দ্রাব্যতা হচ্ছে ফর্টি ফাইভ। সো ঠিক আছে, আমাকে বলছে দুই নং দ্রবণকে, যে দুই নং পাত্রের যে দ্রবণটা আছে এই দ্রবণটাকে সম্পৃক্ত করতে অতিরিক্ত কি পরিমাণ দ্রব যোগ করতে হবে, অতিরিক্ত কি পরিমাণ দ্রব যোগ করতে হবে। এটা কিন্তু বলে না যে দুই নং পাত্রে অধঃক্ষেপ পড়বে না, এটা বলছে অতিরিক্ত এক্সট্রা কি যোগ করা লাগবে। এক্সট্রা কখন যোগ করা লাগে? যখন আমি হচ্ছে অল্প তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রায় যাই, আঠাশ থেকে বত্রিশে গেলে কি হয়, ওই দ্রবের খাওয়ার ক্ষমতা বাড়ে, তাহলে খাওয়ার ক্ষমতা বাড়লে কি এক্সট্রা দ্রব্য সেখানে অ্যাড করা যায়। তার মানে আমার যেটা বোঝাইছে আঠাশ থেকে বত্রিশে গেছে। তাহলে আমরা একটু আমাদের ডেটাগুলো যদি লিখি, আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য আমার দ্রাব্যতা কতটুকু ছিল, থার্টি ফাইভ। সো দ্রাব্যতা যদি থার্টি ফাইভ থাকে তাহলে কি কি জিনিস লেখা যায়, থার্টি ফাইভ, দ্রব কতটুকু, তাহলে দ্রব হচ্ছে থার্টি ফাইভ গ্রাম পার হান্ড্রেডে যদি হিসাব করি তাহলে দ্রাবক অলওয়েজ হান্ড্রেড, দ্রাবক অলওয়েজ হান্ড্রেড গ্রাম, আর দ্রবণ কতটুকু ভাইয়া, দ্রবণ হচ্ছে তাহলে যোগ করলে হয়ে যাচ্ছে একশো পঁয়ত্রিশ গ্রাম। সেম ভাবে আঠাশ ডিগ্রির জায়গায় আমরা যদি থার্টি টু ডিগ্রি সেন্টিগ্রেডে যাই তাহলে আমাদের দ্রাব্যতা কত দেওয়া আছে, ফর্টি ফাইভ, বসাও ফর্টি ফাইভ, দ্রব কতটুকু ফর্টি ফাইভ, দ্রাবক কতটুকু, পৃথিবী উল্টায় গেছে কিন্তু দ্রাবক একশো, আর দ্রবণ কতটুকু one forty five gram. So এই হচ্ছে, এইটুকু তো লিখতেই পারি, এক মার্ক নিশ্চিত করলাম, তাই না? সো এখন দেখো একটা মারপ্যাচ আছে কোশ্চিনে, অনেক জায়গায় অনেক মারপ্যাচ থাকে। কোশ্চিনটা হচ্ছে দিনাজপুর বোর্ড একুশে সম্ভবত আসছে, একটু মিলাই দেখো, বা অন্য বোর্ডেরও হইতে পারে, আমার আসলে খেয়াল নাই। আচ্ছা সো দেখো তাইলে আমাদের এই জায়গায় তুমি এইটা স্বাভাবিক দ্রবণ ধরে করতে পারো। সো আমার প্রশ্ন হচ্ছে ভাই কতটুকু দ্রবণের মধ্যে বের করব, কিছুই তো বলে নাই, না বলছে, সেটা কই বলছে, এই দেখো এই যে এক নং দ্রবণের মধ্যে এইখানে বলা আছে একশো তিরিশ গ্রাম পানি। এখন দেখো আমাকে পানি যখন বলছে এটাকে কি আমি দ্রবণ ধরবো না দ্রাবক ধরবো? আমি অলওয়েজ বলছি পানিকে তুমি দ্রাবক ধরবা। তাহলে এই একশো গ্রাম পানির মধ্যে আমাকে বলা আছে এক্সট্রা আর কতটুকু আবার দ্রব যোগ করা লাগবে যদি আমি আঠাশ থেকে সেটা বত্রিশ ডিগ্রিতে নিয়ে যাই। তার মানে এটা হচ্ছে আমার দ্রাবক। তার মানে এখন আমাকে ম্যাথটা করতে হবে কিসের রেসপেক্টে? দ্রাবকের রেসপেক্টে, নট দ্রবণ। আগের ম্যাথটা দ্রবণের রেসপেক্টে ছিল, তাহলে এখন আমরা কাজ করব কি দ্রাবকের রেসপেক্টে। চিন্তা করো আমি কত থেকে কত ডিগ্রিতে গেছি, আমি গেছি ভাইয়া আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে। সো গেলাম, ঠিক আছে, আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে যদি যাই আমাকে এক্সট্রা যোগ করা লাগবে কতটুকু, সেটা হচ্ছে আঠাশ থেকে বত্রিশে গেলে আমাকে যোগ করতে হবে, যোগ করতে হবে কতটুকু তুমি একটু খেয়াল করো, যোগ করতে হবে আঠাশ থেকে বত্রিশ মানে থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভে গেছো, তার মানে আমাদের thirty five minus forty five negative আসবে, তাই মডুলাস দিলাম, তাহলে দশ গ্রাম। বাট তুমি forty five minus thirty five এটা সব থেকে চালাকি হয়, এটা তুমি করবা, তাহলে দশ গ্রাম। এই দশ গ্রাম যোগ করতে হবে কত গ্রাম দ্রাবকে, দ্রাবক নিয়ে এখন, এখন দ্রবণ নিয়ে না, কারণ দ্রাবক নেই। তাহলে আঠাশ ডিগ্রিতে দ্রাবক কত ছিল একশো গ্রাম, তাহলে তুমি লিখবা একশো গ্রাম দ্রাবকে দ্রাবকে যোগ করতে হবে, যোগ করতে হবে দশ গ্রাম। ভালো করে বুঝো ম্যাথগুলো ভাই, কোন জায়গায় ভুল করে আসো পরীক্ষায় বলো যে সেই হয়েছে এক্সাম, কিন্তু আসলে ঝামেলায় পড়ে যাবা। তাহলে এক গ্রাম দ্রাবকে যোগ করতে হবে টেন ডিভাইডেড বাই একশো, আর এখানে বলা আছে একশো তিরিশ গ্রাম পানি, দ্রাবক টাবক কিন্তু না, পানি বুঝে নিতে হবে, এটা দ্রাবক। তাহলে একশো তিরিশ গ্রাম দ্রাবকে যোগ করতে হবে টেন ইন্টু একশো তিরিশ ডিভাইডেড বাই হান্ড্রেড। সো এটা আসে হচ্ছে দশ, এটা আসে হচ্ছে তেরো, এটা দশ দশ কেটে যায়, তাহলে তেরো গ্রাম। এটাই হচ্ছে ভাই আমার অ্যান্সার। অনেক বড় করেও ম্যাথগুলো করা যায়, বাট it's এটা হচ্ছে একটা সুন্দর নিয়ম। হ্যাঁ, সুন্দর নিয়ম, খুব ইজিলি বুঝতে পারবে এবং খুব ইজিলি হয়ে যাবে, ধাপে ধাপে বড় করার কোনো দরকার নেই। অনেকে সূত্র দিয়ে করতে পারো, তোমার যদি আগে পড়ে থাকো, ধরো সূত্র দিয়ে তোমার ইজি লাগে, সূত্র দিয়ে করবা, সমস্যা নাই। তবে এই নিয়মটা যদি আত্মস্থ করতে পারো, একদম বেসিক থেকে কিন্তু ম্যাথটা ডেভেলপ করা হচ্ছে। তাহলে আমরা মূলত দ্রাব্যতা থেকে আমাদের যে টাইপসের ম্যাথগুলো আসতো, দেখি একটু সবগুলো কাভার হয়েছে কিনা। সম্ভবত সব টাইপই আমরা কাভার করে ফেলছি, আর এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। আর হ্যাঁ, মোটামুটি সব ধরনের ম্যাথই আমরা হচ্ছে কাভার করে ফেলছি, সমস্যা নাই ভাইয়া। তাইলে আমরা দ্রাব্যতার থিওরি পড়ছি, দ্রাব্যতার ম্যাথ করছি, সো দ্রাব্যতা নিয়ে আর কোনো কোশ্চিন নাই। বইটা এবার একটু রিডিং দিবা, বইয়ের ম্যাথগুলো করে ফেলবা। এরপরে আসতেছে দ্রাব্যতার গুণফল, যেইটা আমাদের মাস্ট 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 আসবে এক্সামে, নাইনটি নাইন পার্সেন্ট সব সময় আসে। হ্যাঁ, দ্রাব্যতা দ্রাব্যতার গুণফল মিলে একটা সেট হয়। হ্যাঁ, সো দ্রাব্যতা থেকে সচরাচর গ নাম্বারে কোশ্চিন আসে। দ্রাব্যতার গুণফলে অধক্ষেপ পড়বে কিনা, কোনো একটা দ্রব ঘনমাত্রা বের করতে দিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে অধক্ষেপ পড়বে কিনা, এই টাইপের ম্যাথ ঘ নাম্বারে আসে। সো আমরা এখন ঘ নাম্বার কাভার করার জন্য এবং ক খর মধ্যেও দ্রাব্যতা গুণফলে বেশ কিছু কোশ্চিন আসতে দেখা যায়, এমসিকিউতে আসতে দেখা যায়। সো আমরা নতুন একটা লেকচারে চলে যাব, সেটা হচ্ছে দ্রাব্যতার গুণফল। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।